করে দেখাও দেখি কত বড় হয়েছে। 5-6 কেজি করে এক একটা হয়েছে। এই যে কুমড়ো এক একটা, এই যে সাইজ দেখো সবাই।
এটা এনে ভালো দেখা যাচ্ছে।
এই যে আমাদের স্কুলে মিড ডে মিলে কুমড়ো লাগিয়েছিলাম, সেই কুমড়ো কাটা হচ্ছে। আমাদের স্যার কুমড়ো কাটছেন। এই যে সমস্ত স্টুডেন্টরা উৎসাহের সঙ্গে চলে এসছে। এই যে আমরা একটা কাটলাম, দেখো। এই আর একটা, স্যার একটু এদিকে ফিরবেন, দেখাবেন একটু এখানে। হ্যাঁ, আমাদের কুমড়ো কাটা অনুষ্ঠান চলছে। ওই যে আমাদের হেডমাস্টার মশাই খালি ওইখান থেকে ফাঁকি দিচ্ছে। এই যে আর একটা, সবাই আনন্দ করো, চেঁচামেচি করো। জামাল এই পাশে নিয়ে আসো, এই পাশে আনো, এই পাশে আনো, সবাই রেডি এখানে। এই যে কাটা হয়ে গেছে, এই যে আরো একটা আছে, এই যে আরো একটা। এই যে আমাদের কুমড়ো গাছের যে জায়গা বেসিন বানিয়েছিলাম, সেখানেও কুমড়ো লাগিয়েছিলাম। এই যে একটু পিছনে, এই যে কাটা হলো, এই যে গাছ স্যার আমাদের কাটছেন। মিড ডে মিলের জন্য কুমড়ো বানিয়েছিলাম। এই যে সাইজ দেখো সবাই।
এটা এনে ভালো দেখা যাচ্ছে।
এই যে আমাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সেই ভিডিও আমার কাছে আছে। আর এই যে আমাদের স্কুলে কুমড়ো হয়েছে, এই যে দেখো সাইজ দেখো, এক একটা সাইজ দেখাও একটু, তোমরা এক একটা করে দেখাও, একটা করে দেখাও দেখি কত বড় হয়েছে। 5-6 কেজি করে এক একটা হয়েছে। এই যে কুমড়ো এক একটা আমাদের ওই বেসিনে লাগিয়েছিলাম। এই সমস্ত বাচ্চাদের আমরা মিড ডে মিল খাওয়াবো, এখান থেকে আবার নতুন চারা বানাবো, তাই তো? আনন্দ হচ্ছে কেমন? কে কে কুমড়ো খেতে ভালোবাসে? কে কে? সবাই? আচ্ছা, মিড ডে মিলে সবাই কুমড়ো দেবে, তাই তো? রান্না হবে, সেগুলো আমরা খাবো। এবার আমরা নতুন করে আরো যত্ন করবো, তাই তো? এখানে আরো অনেক গাছ লাগিয়েছি। কি গাছ লাগিয়েছি জানো? স্যার একটু বলেন কি গাছ লাগিয়েছো? লাউ গাছ, ঝিঙে গাছ আর ডাঁটা শাক গাছ লাগিয়েছি। আরো এরপরে যখন হবে আমরা কিন্তু পুরোটা দেখাবো লাউ গাছগুলো। এই যে আমাদের বেসিন, দেখি একটু বেসিনে দেখায়, সরো একটু বেসিনটা একটু দেখায়। এই যে আমাদের বেসিন বানিয়েছিলাম, এই বেসিনে আমরা গাছ লাগিয়েছিলাম। এই যে লঙ্কা গাছও আছে। এই যে আমাদের, এটা আমাদের ঝিঙে গাছ, এই যে আমরা লাগিয়েছি। এখানে সার মাটি গোবর সার দিয়েছি। এই যে লাউ গাছ তিনটে, এই যে বানিয়েছি বেসিনটা।
ওই ছেলেটা
এখানে কুমড়ো হয়েছিল, আর ওই পাশেও নিচে কুমড়ো লাগিয়েছিলাম। এই যে ডাঁটা শাক লাগিয়েছিলাম, বীজ ছড়ানো হবে এখন।
এই যে ডাটা শাক স্যার এখন বীজগুলো লাগিয়ে দেবেন স্যার। আমরা মিড ডে মিলের জন্য এই ব্যবস্থা করেছি বাচ্চাদের।
হ্যাঁ।
এই যে আমাদের স্কুলের কুমড়ো, আস্তে করে এগিয়ে নিয়ে, আস্তে করে এগিয়ে নিয়ে, এগিয়ে নিয়ে মনে হয়ে যাবে।
হ্যালো।
স্যাররা, সরি স্যাররা, হ্যাঁ আমাদের স্কুলের কুমড়ো যেন সাইজ দেখো, কি বলতো কত বড় হতে পারে এক একটা। বাচ্চাদের জন্য কুমড়ো হয়েছে আপনার মিড ডে মিলের জন্য, আপনার কিরকম লাগছে?
প্রথমত এই কুমড়ো উৎপাদনে আমার খুব ভালো লেগেছে, তার একটাই কারণ আমি এই স্কুলে আসার পরে আমাদের সমস্ত শিক্ষকের, বিশেষ করে মিন্টু স্যারের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের স্কুলে যে সবজি উৎপাদন সেই কাজটা সম্পূর্ণ হয়েছে। তার ফলস্বরূপ আমরা চারখানা কুমড়ো পেয়েছি, যেটা আমাদের স্কুলের বাচ্চাদের মিড ডে মিলে কাজে লাগানো যাবে বা তাদেরকে খাওয়ানো যাবে।
এক একটা কুমড়ো কতটা ওজন হতে পারে?
এক একটা কুমড়োর ওজন হ্যাঁ 3.5 কেজি হবে।
এবার বলেন,
এক একটা কুমড়ো 3 থেকে 3.5 কেজি হবে। এটা আমাদের স্কুলের বা আমাদের বিদ্যালয়ের প্রথম সবজি উৎপাদন, যেটা বাচ্চাদের খুব আনন্দ দিয়েছে এবং তাদের যে
আর কি কি সবজি খেতে আছে?
আর এখানে আমাদের স্কুলের ছাদে ভেন্ডি আছে, তারপরে ঝিঙে গাছ আছে, লঙ্কার চারা লাগানো হয়েছে, পেঁপে আছে, হ্যাঁ লাউ আছে। সমস্ত সবজি তো করা সম্ভব না, তার মধ্যে কিছু সবজি আমরা এখান থেকে উৎপাদন করার চেষ্টা করছি।
আপনার কি চাষবাস করার জন্য স্কুলে মিড ডে মিলের চাষবাস করার জন্য পর্যাপ্ত জায়গা আছে?
না, আমাদের স্কুলে সেরকম কোনো জায়গা নেই, যার জন্য ছাদের উপরে আমাদের অল্প একটু জায়গা, তার সেখানেই আমরা এই চাষবাসের ব্যবস্থা করেছি।